দর্শক আসসালামু আলাইকুম। কনফিডেন্স ফিজিওথেরাপি ব্যথা নিরাময় চিকিৎসা কেন্দ্র থেকে আমি ডক্টর মোহাম্মদ মাসুম বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা কথা বলবো ডায়াবেটিক্স নিউরোপ্যাথি। আমরা অনেকেই জানতে অনেকেই জানি যে আসলে ডায়াবেটিক্স একটা রোগ, সেখান থেকে যে নিউরোপ্যাথি হয় সেটা অনেকেরই অজানা, কিন্তু এই রোগটা অনেকেরই আছে। তো দর্শক, ডায়াবেটিক্স নিউরোপ্যাথি বলতে আমরা কি বুঝি? শুরুতেই যদি দেখি, ডায়াবেটিক্স এবং সাথে যে নার্ভের ইনভলভমেন্ট, অর্থাৎ ডায়াবেটিক্সের কারণে যদি নার্ভ ড্যামেজ হয় সেটাকে আমরা ডায়াবেটিক্স নিউরোপ্যাথি বলি। তো আমাদের রিসার্চ যেটা দেখা যায় সেটা হচ্ছে প্রতি একশো জন ডায়াবেটিক্স রোগীদের ভিতরে প্রায় পঞ্চাশ জন, অর্থাৎ ফিফটি পার্সেন্ট রোগী কোনো না কোনোভাবে ডায়াবেটিক্স নিউরোপ্যাথিতে ভুগতেছেন। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে ফিফটি পার্সেন্ট মানুষ অনেকেই জানেনই না যে তার ডায়াবেটিক্স নিউরোপ্যাথি আছে। তো দর্শক, আমরা একটু দেখি আসলে ডায়াবেটিক্স নিউরোপ্যাথি লক্ষণগুলো কি। আমরা শুরুতেই দেখব যে পায়ের দিকে ডায়াবেটিক্স রোগীদের ঝিমঝিম করে, শিনশিন করে, অবশ অবশ লাগে, ভারী ভারী লাগে, এরকম একটা সিমটম শুরু হয়। অনেক রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে পায়ের উপরে যে থাই মাসেল, অর্থাৎ আমরা আমরা যেই হাঁটুর উপরে দিকে কোয়াড্রিসেপ মাসেল বলি, এই মাসেলগুলো অনেক সময় শুকিয়ে যায় এবং হাঁটুর নিচে যে কাপ মাসেল অনেক সময় শুকিয়ে যায় এবং এই মাসেলগুলায় অনেক সময় আমরা টাচ করলেও শক্তি কম পাওয়া যায়। এটা হচ্ছে ডায়াবেটিক্স নিউরোপ্যাথির লক্ষণ। এরপর হতে পারে কিছু automatic autonomous nervous system effect করার ফলে অটোমেটিক নিউরোপ্যাথি কিছু আছে। যেমন মনে করেন এটার ক্ষেত্রে হতে পারে কারো হার্টবিট কখনো বেশি কখনো কম। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে পালস, আমরা যখন পালস দেখতে যাই কারো পালস খুব হাই, আবার কখনো হাই কখনো লো কখনো মিডিয়াম, এরকম থাকে। এই সিমটমগুলো তৈরি হয়। এরপর হচ্ছে কিছু ডায়াবেটিক্সের যেমন আমরা লক্ষণ পাই, কোনো এক সাইড হঠাৎ করে চোখ দেখতে পাচ্ছে না, চোখ মনে হয় অন্ধ হয়ে যাচ্ছে, দীর্ঘদিন ডায়াবেটিক্সের ফলে এরকম হচ্ছে। কারো পা কারো হাত অবাস অবাস হয়ে যাচ্ছে, এক সাইড উইকনেস হয়ে যাচ্ছে, যে কোনো এক সাইড এরকম হতে পারে। এটা সাধারণত অটোনমিক নার্ভাস সিস্টেমে যদি ইফেক্ট হয় সেখান থেকে এই সিমটমগুলো আসতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে বাউল ব্লাডার, অর্থাৎ আমাদের যে স্টুল এবং ইউরিনের যে ব্লাডার সেটা ইনকন্টিনেন্স হয়ে যায়। অনেক সময় অটোমেটিক প্রস্রাব পড়তেছে বা ঝরে যাচ্ছে, টের পাওয়া যাচ্ছে না। অনেক সময় সেক্সুয়াল এফেক্ট হয়, অর্থাৎ দেখা যায় যে সেক্সুয়াল যেই চাহিদা সেটা অনেক সময় কমে যাচ্ছে। এই যে সিমটমগুলা, এটাই মূলত হচ্ছে ডায়াবেটিক্স নিউরোপ্যাথির যে সিমটমগুলা। এবার আমরা আসি কেন এই ডায়াবেটিক্স নিউরোপ্যাথি হয়। যদি আমরা প্রথমেই বলি, যাদের ডায়াবেটিক্স আছে কিন্তু ডায়াবেটিক্স কন্ট্রোলে নাই, অর্থাৎ আনকন্ট্রোল ডায়াবেটিক্স খুব বাড়তেই আছে বাড়তেই আছে, তিনি আর নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাদের একসময় ডায়াবেটিক্স নিউরোপ্যাথি হয়। এবং যারা অলস জীবনযাপন করে, যাদের ল্যাক অফ এক্সারসাইজ অর্থাৎ অ্যাক্টিভিটিস কম, ফাংশনাল অ্যাক্টিভিটিস কম, তাদের ডায়াবেটিক্স হতে পারে। আবার যাদের বডিতে ব্লাড সার্কুলেশন কমে যায়, অর্থাৎ তার অলস জীবনযাপনের ফলে সার্কুলেশন হচ্ছে না, বডির যে পর্যাপ্ত যেই সার্কুলেশন হওয়ার কথা, ব্রেনে যে পর্যাপ্ত ব্লাড পাওয়ার কথা, সেগুলো যখনই না পায় সেখান থেকে ডায়াবেটিস নিউরোপ্যাথি হতে পারে। এবার আমরা আসি এই জাতীয় যে ডায়াবেটিক্স নিউরোপ্যাথি হচ্ছে এদের আসলে চিকিৎসা কি। আমরা চিকিৎসা যদি আমরা চিন্তা করি তার আগে আমরা আরেকটু জিনিস জানাই নাই, সেটা হচ্ছে রিস্ক ফ্যাক্টর। ডায়াবেটিস রোগীদের কিছু রিস্ক ফ্যাক্টর আছে এই জাতীয় নিউরোপ্যাথির জন্য, যেমন ডিউরেশন অফ ডায়াবেটিক্স, অর্থাৎ আপনার এই ডায়াবেটিক্স কতদিনের। যদি এই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রেখে যদি ডায়াবেটিসটাকে একবারে সরাই দিতে না পারেন, সেক্ষেত্রে যদি বছরকে বছর ডায়াবেটিক্স চলতে থাকে সেখানে সেটা হচ্ছে এই ডায়াবেটিক্স নিউরোপ্যাথির একটা রিস্ক ফ্যাক্টর। এরপর হতে পারে ডায়াবেটিক্সের মাত্রা, অর্থাৎ আপনি ডায়াবেটিস কখনো এই বেশি, কখনো কমে যায়, কখনো হাই হয়ে যায়, এরকম যদি বছরকে বছর চলতে থাকে সেখান থেকে এটা রিস্ক ফ্যাক্টর ডায়াবেটিক্স নিউরোপ্যাথি হতে পারে। এরপর আমরা আসি ওয়েট। আমরা স্বাভাবিক তো দেখি যাদের ওয়েট বেশি তাদের এই জাতীয় কমপ্লেন খুব বেশি, এদের এই ডায়াবেটিক্স নিউরোপ্যাথি তো আছেই, পাশাপাশি তাদের সার্ভাইকাল স্পন্ডোলাইটিস ডেভেলপ করতে পারে, লাম্বার স্পন্ডোলাইসিস ডেভেলপ করতে পারে। সেখান থেকে এক তো ডায়াবেটিসের সাথে নার্ভ ড্যামেজ হয়ে যাচ্ছে, অন্যদিকে স্পাইনাল কম্প্রেশনের কারণে নার্ভের আরও বেশি দ্বিগুণ পরিমাণে ড্যামেজ শুরু হতে থাকে, সেই ক্ষেত্রে এক পর্যায়ে মানুষ অচল হয়ে যায়। এরপর যারা স্মোকার, যারা তামাক, বিড়ি, সিগারেট, অ্যালকোহল এই জাতীয় দ্রব্যাদি যারা বেশি মাত্রায় সেবন করে থাকে তাদের ক্ষেত্রে রিস্ক ফ্যাক্টর সবচেয়ে বেশি। তো ডায়াবেটিক্স নিউরোপ্যাথির চিকিৎসার পূর্ব শর্তই হচ্ছে আপনাকে সঠিকভাবে অ্যাসেসমেন্ট করে কোন নার্ভের ইনভলভমেন্ট আছে, কোন কোন মাসেল শুকিয়ে যাচ্ছে, কোন কোন মাংসপেশিতে আপনি স্পর্শ করলেও শক্তি অনুভব করতে মানে শক্তি সেন্স কম পাচ্ছেন, এই জিনিসগুলোকে আইডেন্টি করতে যদি পারেন তাহলেই আপনার চিকিৎসা সহজ হয়ে যাবে। এই চিকিৎসার সাথে সবচেয়ে সম্পৃক্ত হচ্ছে আপনারা যারা ডায়াবেটিস ভুগতেছেন তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা। যদি আপনি ডায়াবেটিস সঠিকভাবে আপনার সুগারটা যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলেই কিন্তু চিকিৎসায় ব্যাঘাত ঘটে। সেক্ষেত্রে প্রথম চিকিৎসার শর্ত হচ্ছে যে কোনো উপায় আপনাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে। ওরালি মেডিসিন হোক, ইনসুলিন হোক, তারপরে রেগুলার এক্সারসাইজ, অ্যারোবিক এক্সারসাইজ সেটা করে হোক আপনাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখা। এরপরে হচ্ছে যাদের ওয়েট বেশি তাদের ওয়েট কমানো। যাদের ওয়েট বেশি তাদের সাথে সাথে যদি অ্যাক্টিভিটিস কম থাকে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস যেমন হাঁটাহাঁটি করা, মর্নিং ওয়াক করা, ওয়াকিং এক্সারসাইজ, রানিং, সুইমিং, এগুলো যত বাড়াবেন তত আপনার ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসবে। এরপরে আসি ডায়াবেটিক ফুট। এটা খুবই একটা ভয়ঙ্কর জিনিস। যাদের অনিয়মতান্ত্রিক ডায়াবেটিক্স তাদের ডায়াবেটিক্স ফুট হতে পারে। অর্থাৎ আপনি দেখবেন যে আপনি হাঁটতেছেন, হাঁটার ভিতরে হঠাৎ করে একদিন হোঁচট খেয়েছেন, কোনো একটা পায়ের আঙ্গুলের, বিশেষ করে আঙ্গুলের যেই আমরা গ্রেড টু যেটা বলি আঙ্গুলের, সেটাকে কোনো মতে একটু হোঁচট খেয়েছেন, আপনি হয়তো বা বুঝতেও পারেননি, আপনার পায়ের সেন্স কম। যখনই আপনি বাসায় যাবেন একটু ব্যথা, দুই দিন তিন দিন চার দিন পর ইনফেকশন ডেভেলপ করে, সেখান থেকে আস্তে আস্তে ক্ষত শুরু হয়। এক পর্যায়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকার কারণে ক্ষতটা ধীরে ধীরে পা থেকে উপর উঠতে থাকে, পরবর্তীতে কিন্তু আপনার অনেক সময় পা কেটে ফেলতে হয় এই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে না পারার কারণে। তো দর্শক, যারাই ডায়াবেটিক্সে ভুগতেছেন নখ কাটার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। একদম নখটা এমনভাবে কাটবেন না যেটা কাটতে যে আপনার মাংসে টাচ করে একটু ব্লিডিং হয়, সেরকম যাতে না হয়। প্রয়োজনে একটু নখ রেখে দেবেন, তারপরেও যাতে ওখানে কোনো প্রকারে আপনার কাটার সিমটমটা তৈরি না হয়। এটাই হচ্ছে ডায়াবেটিক্স রোগীদের চিকিৎসা। এরপর পরবর্তীতে যেটা হয়, ডায়াবেটিক্সের পরে যাদের মাসেল শুকিয়ে যাচ্ছে অবশ্যই একজন এক্সপার্ট ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেবেন। কোন কোন মাসেল শুকিয়ে যাচ্ছে সেটা স্ট্রেংথেনিং এক্সারসাইজ করে মাসেলের পাওয়ার ডেভেলপ করতে হবে এবং যে সমস্ত নার্ভগুলা ড্যামেজ হচ্ছে সেটাকে নার্ভ স্টিমুলেশন দিয়ে আস্তে আস্তে সতেজ করতে হয় সতেজ করতে হবে। এই যে ফাংশনাল অ্যাক্টিভিটিস, নার্ভের সতেজ করা, মাসেলের পাওয়ার বাড়ানো, এগুলো যদি করতে পারেন তাহলেই আপনি পরিপূর্ণভাবে ডায়াবেটিক্স নিউরোপ্যাথি থেকে মুক্ত পাতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এই ব্যথা নিরাময় আমাদের এই জাতীয় প্রোগ্রামগুলো নিয়মিত দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন। আমরা পরবর্তীতে আসবো অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।